সবাই তো জানাজার নামাজ পড়তে চলে আসলো, নামাজ পড়াবে কে?
তোমরা সব অপেক্ষা করো, আমি ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসি। ইমাম সাহেব, ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
কেউ?
আমি দক্ষিণ পাড় করিম মন্ডল।
দাঁড়ান, আমি আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। কি খবর করিম মন্ডল? কখনো তো আমার বাড়িতে আসেননি, হঠাৎ কি হলো?
আমাদের গ্রামে এক লোক মারা গেল, তার জানাজার নামাজ পড়াতে হবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে মারা গেল?
স্ট্রোক করে।
এত বড় বিপদের খবর, তাহলে তো জানাজার নামাজ পড়াতে হবে। আচ্ছা চলো। আচ্ছা, আমি যে তার জানাজার নামাজ পড়াতে আসলাম, সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
জি না হুজুর, সে মাঝে মাঝে পড়তো, মাঝে মাঝে ফাঁকি দিত।
হুজুর, সে শুধু জুমার নামাজ আর ঈদের নামাজ পড়তো।
হুজুর, সে দোকানে সময় দোকানে বেশি সার্ভিস উঠে তো।
হুজুর, তাকে নামাজের কথা বললে সে অজু হয়ে দাঁড়াতো।
হুজুর, তাকে নামাজের কথা বললে সে বলতো তার নামাজের বয়স হলে সে নামাজ।
হুজুর, সে নামাজ সময় গান বাজনা শুনতো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ কেমন মুসলমান? মুসলমান কি কখনো নামাজ ছাড়তে পারে? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য নামাজ। আমি একজন আলিম হয়ে তার জানাজার নামাজ পড়ানো আমার দ্বারা শোভা পায় না। তোমরা অন্য কোনো হুজুরকে ডেকে আনিয়ে নামাজ পড়াও, আমি চলে গেলাম।
হায় হায়, ইমাম সাহেব তো চলে গেল, নামাজ পড়াবে কে? কি করিম মন্ডল ভাই, নামাজ আগে মাটি দেবে নাকি?
আমরা তো মাদ্রাসায় পড়ি না, সূরা করে তো পড়ি না, নামাজ পড়াবে কে?
কি বলেন, জানাজার নামাজ তো ফরজে কাফায়া, নামাজ না পড়লে তো সবার গুনাহ হবে। চলো আমরা সবাই ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসি। ইমাম সাহেব, ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
কেউ?
আমি দক্ষিণ পাড় করিম মন্ডল।
দাঁড়ান, আমি আসতেছি। বলছি না আমি জানাজার নামাজ পড়াতে পারবো না, আবার কেন আসলেন?
হুজুর, আপনি না পড়লে পড়াবে কে?
হুজুর হয়তো বিপদে পড়েছি। আচ্ছা, এত করে যেহেতু বলছো চলো। আচ্ছা, আমি জানাজার নামাজ পড়বো শর্ত আছে।
কি শর্ত হুজুর বলেন?
আপনারা কি তার মতন বেনামাজি হবেন?
জি না হুজুর।
আপনারা কি তার মতন গান বাজনা শুনবেন?
জি না হুজুর।
আচ্ছা, কথা সোজা করুন।
হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলো?
জানাজা নামাজে কয়টি কাজ ফরজ?
দুইটি কাজ। নাম্বার 1, দাঁড়িয়ে নামাজ পড়া। নাম্বার 2, চার তাকবীর বলে নামাজ শেষ করা।
হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলো?
জানাজা নামাজে কয়টি কাজ সুন্নাত?
তিনটি কাজ। নাম্বার 1, প্রথম তাকবীরের পর সানা পড়া। নাম্বার 2, দ্বিতীয় তাকবীরের পর দুই শরীফ পড়া। নাম্বার 3, তৃতীয় তাকবীরের পর মাইয়াদের জন্য দোয়া করা।
হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলো?
জানাজার নামাজের আরবি অর্থ বলে দেন।
নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি আনা ইমামুন লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।
হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলো?
আমরা অনেকে আরবি অর্থ পারি না, বাংলা অর্থ বলে দেন।
ফরজে কাফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার।
হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলো?
নামাজের ভিতরে কবর হাত উঠানামা করা যাবে?
প্রথম তাকবীরে হাত উঠাবে, দ্বিতীয় তাকবীরের পর হাত ওঠানামা করা যাবে না।
হুজুর, আমি একটা নিয়ত করেছি।
কি নিয়ত বলো?
আপনার মতো আমার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো নিয়ত করেছো, আল্লাহ কবুল করো, আমিন। আচ্ছা, কথা শুরু করুন। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
হুজুর অনেক কষ্ট করেছেন, হাদিয়াটি নিয়ে নেন। যা লোক নামাজ পড়িয়া টাকা দেয় এবং টাকা নেওয়া হারাম। ধরুন আপনার টাকা আপনি নেন।
মাশাআল্লাহ, সকলে বলি মাশাআল্লাহ। আপনাদের ছেলেরা, আপনাদের কারো নাতি, কারো ছেলে, কারো ছোট ভাই, এই সুন্দর করে আমাদেরকে যে জানাজার নামাজ দেখিয়েছে, ভালো লাগছে কিনা আমাদের? এই ছোট ছোট বাচ্চারা আপনাদেরকে এই জানাজার নামাজ আপনাদেরকে কিভাবে পড়াতে হবে, কিভাবে কোথায় কি করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। আমাদের এখান থেকে শিখা দরকার, আমাদেরকে এখান থেকে শিক্ষা অর্জন করা দরকার। এক ভাই ডাক্তার মিলন ভাই আমাদের ইমাম সাহেবের এই সুন্দর জানামাজ দেখে তাকে কিছু টাকা হাদিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ বলি। তারপর।